আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে এবং অন্যান্য ধর্মের প্রতি সম্মান জানিয়ে শুরু করছি। আজকে এক মুরব্বীর গল্প বলবো। যে মুরব্বী আমাদের সামনে এগোচ্ছে সেই মুরব্বীর এক অসাধারণ এক গল্প, যা ওল্ড ম্যান বর্তমান সমাজে এই মুরব্বীর দেখা পাওয়া যায় না। আমাদের সমাজে এত বছর বয়স নিয়ে একটা মুরব্বী থাকে না, পাওয়া যায় না সচরাচর। আজকে বলবো সেই মুরব্বীর গল্প। যতটুকু শুনেছি তার বয়স একশো দশ বছর, আব্দুল গনি সাহেব, কুঞ্জবন গ্রামে। এই আজকে এই গল্প তুলবো এই মুরব্বীকে নিয়ে। আজকের এই গল্প, একশো দশ বছর বয়সী মুরব্বী, সাথে থাকেন। বন্ধুরা, এই যে পিছনে মসজিদটি, এই মসজিদের কথাই তো বলবো এবং এই মসজিদে আজান দেয়, মাঝে মাঝে নামাজও পড়ায় এই
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী আব্দুল গনি সাহেব।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আজকে তার গল্প তুলে ধরবো, সবাই
আপনার পরিচয়?
আমি হাফিজ আব্দুল ওয়াদুদ আল মুস্তাক।
সাথে থাকবেন।
এই যে মসজিদ দেখতেছেন, এই মসজিদের ইমাম ও খতিব।
বন্ধুরা, আজকে মূল গল্প যাকে নিয়ে তাকে নিয়ে শুরু করব, সেই ওল্ড ম্যান আব্দুল গনি সাহেব। সবাই দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল গনি।
আব্দুল গনি।
জি
আপনি কি এখানে স্থানীয় বাসিন্দা?
জি।
বন্ধুরা, যার জন্য আজকে এখানে আসা, কিছুদিন আগে এখানে এসেছিলাম, এসে এই কুঞ্জবন মসজিদটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আরেকটা জিনিস আগ্রহ ছিল, এই আব্দুল গনি সাহেব যার কথা বা বর্তমান এই সমাজে ওনার মতো বয়সী মানুষ খুবই কমই পাওয়া যায়। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেছে, দান করে যতদিন বেঁচে থাকে দিন ও ধর্মের কাজে নিজেকে যেন প্রচারিত করতে পারে। তো আপনার ব্যক্তিগত সম্বন্ধে কিছু জানতে চাচ্ছিলাম। তো আপনার বর্তমান বয়স কত?
একশো দশ
একশো দশ রানিং, আলহামদুলিল্লাহ।
রানি।
তো আরেকটা জিনিস আমি একটু জানতে চাচ্ছিলাম, তা আপনার কর্মস্থল শুরু করছেন প্রথম, মানে কোন কর্মটা আপনি শুরু করেছিলেন?
ওই গৃহস্থী কাম।
গৃহস্থী কাজ, ওই ধান চাষাবাদ, এটাই তো করেছিলেন।
হুম।
তো আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে হলো তিনটা, মেয়ে দুইটা।
হ্যাঁ, মেয়ে দুইটা। সবাইকে বিয়ে দিয়ে দিয়েছেন?
সব
তো বর্তমান যে একশো দশ বছর বয়সে আপনি দাঁড়িয়ে আছেন, তো এখন কিছু করছেন না, কাজকর্ম কিছু করেন না,
এখন করতে পারি না, এখন আমার ছেলেরাই করে।
বাসায় থাকেন এবং নামাজ পড়েন?
নামাজ পড়ি, আজান দেই, এই কাম।
আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আরেকটা জিনিস, উনি কিন্তু এই কুঞ্জবন জামে মসজিদে আজান দেয় এবং নামাজও পড়ায়। ওনার একটা গুণ, মানে এই যে একটা গুণ, এই যে একটা বয়স, একশো দশ বছর বয়সে উনি মসজিদে আজান দেয় এবং সময়তে ইমামতিও করে। সব মিলিয়ে আল্লাহ উনাকে নেক হায়াত দান করুক, যতদিন বাঁচায় রাখে দিন ও ধর্মের কাজে পরিচালিত করবে, এটাই আমরা আশা করি। তো যাই হোক, তো আপনার ছেলে মেয়ে কি আপনার ভরণ পোষণের ব্যাপারে তো সব সময় দেয় নাকি?
হ্যাঁ, ঠিক আছে, দে দে দে,
সবাই তো এটা আপনারই করে নাকি?
করে করে।
যাই হোক,
তারপরে অর্থনৈতিক অবস্থা খারাপ, ওনারা কিছু সহযোগিতা কেউ পারলে করতে পারবে। উনি ওষুধ ওষুধ খাইতো, আজান দেয় ফজর সময়
আপনার অর্থনৈতিক অবস্থা এখন কি একটু ভালো না খারাপের দিকে?
না, অন্য কোনো রকম কাম কাজ করি ছেলেগুলো করে আর কি, বুঝলেন? কিছু কৃষিক্ষেত করে, কিছু ধান ক্ষেত করে, এগুলো দিয়ে কোনো রকম চলে।
হুম। বর্তমান জমি জমা কি আছে আপনার?
জমি জমা নাই, জমি জমা নাই, জমি জমা ছিল কিছু, এরপরে এগুলো আমার ভাতিজা ওরা।
হুম হুম। আচ্ছা, আরেকটা কথা, এমন কিছু মানে কথা আপনার জীবনে, যেহেতু এইটা বয়স আসছেন, যা সেটা মনে পড়লে এখনো মনের অজান্তে আপনি হাসেন, এমন কিছু আমাদের কাছে শেয়ার করতে পারেন?
হ্যাঁ
মানে এমন কিছু ঘটনা আপনার জীবনে আছে জড়িত, যা মনে পড়লে এখনো হাসি পায়, আনন্দ মনে পড়ে সেই দিনটা, আপনার কি এমন কোনো দিন মনে আছে?
আছে, তখন তো পাতলা বয়স আছিল, এই তো এরকম আর কি।
যদি আমাদেরকে কিছু বলতেন আপনার জীবনের স্মৃতি থেকে এখনো সেটা মনে পড়লে এখনো হাসেন, এরকম কিছু।
সংক্ষেপ করলে বা দুই মিনিট আছে আজানত।
যদি এখন কি বলবো, তো শাদি বিয়া করার আগে এই খেলা ঠেলা ঘোরা টোরা দৌড়াইছি, এগুলো দৌড়াইছি
হুম। মানে এই স্মৃতি এখনো মনে পড়ে, সেগুলো মনে পড়লে এই বয়সে হাসেন যে সেই দিনটি কোথায় গেল, এই তো।
পরে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা শুনলাম আপনার জীবনের আনন্দ মুহূর্তের একটা বিষয়। তা জীবনে এমন কোনো মুহূর্ত আছে যেটা মনে পড়লে এখনো কষ্ট পান আপনি, যে আপনার জীবনে এটা পরে হওয়ার ছিল, এত আগে হয়ে গেল, ভেবে কোনো কষ্ট পান, এমন কিছু নাই?
না না নাই।
যাই হোক বন্ধুরা, আজকে আমার এই উদ্দেশ্য ছিল এই আব্দুল গনি
তার জীবনের গল্প তুলে ধরে আপনাদেরকে জানানো।
চেষ্টা করে আপনার সাথে তুলে ধরা। তো Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ sreemangal চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাই। আর এই আব্দুল গনি সাহেবের জন্য দোয়া করবেন, একশো দশ বছর বর্তমান বয়স, আরও যেন দীর্ঘ সময় আমাদের মাঝে থাকতে পারে, সেই নেক হায়াত আল্লাহ ওনাকে দান করুক, সবাই কাছে দোয়া চাইলাম। আচ্ছা বন্ধুরা, আমরা এখন আব্দুল গনি সাহেবের সেই আজান দেওয়াটা দেখব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বন্ধুরা, কেমন হলো এই আব্দুল গনি সাহেবের আজান দেওয়া? যে মানুষটা সোজা হয়ে ভালো মতো দাঁড়াতেও পারে না এই একশো দশ বছর বয়সে, সে এই মসজিদে আজানটা দিল, আমরা সবাই দেখলাম এবং নামাজও পড়ায়। আমি নিজেও তার পিছনে নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ। তো এই মানুষটার জন্য আমরা সবাই দোয়া করব, যতদিন বেঁচে থাকে দিন ও ধর্মের কাজে লেগে থাকে। তো বন্ধুরা, কেমন হলো আজকে এই আব্দুল গনি সাহেবের জীবনের গল্প? যে আব্দুল গনি সাহেবকে যদি কেউ দেখতে আসতে চান, sreemangal থেকে সিন্দুরখান বাজার হয়ে কুঞ্জবন গ্রামে কুঞ্জবন জামে মসজিদে আসলেই তার দেখা পেয়ে যাবেন। এই মুরব্বীকে তার জীবন গল্প যতটুকু সম্ভব তুলে ধরে তাকে সাজিয়ে দিলাম। তবে যাই হোক, আমরা সবাই তার দীর্ঘায়ু কামনা করি, যতদিন বেঁচে থাকে এই হাসি ভরা মুখটা নিয়ে যেন চলতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।